সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে, ন্যায়ের পক্ষে।
আলাইকুম। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন ইউসুফ কাউন্সিলর। সাথে আছে আমি ফারজানা নূপুর। আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। ঈদুল আজহা উপলক্ষে রায়পুর পৌর 3 নং ওয়ার্ডবাসী সহ সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন রায়পুর পৌর 3 নং ওয়ার্ডের কাউন্সিলর ইউসুফ হোসেন, বিএসএস। ঈদের আনন্দ সকলকে ভাগাভাগি করে পালন করা উত্তম বলে তিনি মনে করেন। তিনি বলেন, আমি সর্বদা মানব কল্যাণের জন্য কাজ করতে পছন্দ করি। ঈদে আমরা সকল প্রকার ভেদাভেদ ভুলে মিলেমিশে ঈদ পালন করব ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, সঠিক নিয়মে কুরবানি করবেন, নির্ধারিত স্থানে বর্জ্য অপসারণ করবেন, ইসলাম ধর্ম অনুসারে মাংস বন্টন করবেন, অসহায়ের প্রতি সদয় হবেন, লক্ষ্য রাখবেন কেউ যেন মনে কষ্ট না পায়। কুরবানির মাধ্যমে যেন আমাদের সকল সমস্যার অবসান ঘটে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আমরা কোরবানি করব এবং আশা করছি আগামী দিনে আমাদের মধ্যে আর কোনো দুর্নীতি, আর কোনো হানাহানির মন মানসিকতা থাকবে না। তাই আমি সমগ্র দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান রইল যে আপনারা আগামী 17ই জুন যে কোরবানির ঈদ রয়েছে, সেখানে আপনারা যে পশু জবাই করবেন এবং পরবর্তীতে পশু যে প্রক্রিয়া রয়েছে, পশু জবাইয়ের পরে ওই প্রক্রিয়াগুলো আপনারা সঠিকভাবে সুসম্পন্ন করবেন এবং পশু জবাইয়ের পরে যে সমস্ত উচ্ছিষ্ট রয়েছে, রক্ত, মলমূত্র সহ, তা আপনারা যথাযথভাবে মাটিতে পুঁতে ফেলবেন এবং আপনাদের দ্বারা সম্ভব না হলে যে যেখানে রয়েছেন, পৌরসভা, সিটি কর্পোরেশন সহ অন্যান্য এবং ইউনিয়ন পরিষদ সহ যেখানে যে সমস্ত পরিচ্ছন্নতা কর্মী রয়েছেন, তাদেরকে আপনারা খবর দিবেন এবং তাদেরকে কাজে সহযোগিতা করবেন। তারা তাদের দায়িত্বে এই উচ্ছিষ্টগুলো নিষ্কাশন করবে, যাতে করে কোনো পরিবেশের উপরে প্রভাব না ফেলে এবং কোনো রোগ জীবাণু না ছড়ায়। তাই আমরা আশা করছি আপনারা আপনাদের পক্ষ থেকে পরিচ্ছন্নতা কর্মীদের আন্তরিক সহযোগিতা করবেন এবং সকল প্রকার পশুর উচ্ছিষ্টগুলো মাটিতে পুঁতে ফেলবেন অথবা পুঁতে ফেলতে সহযোগিতা করবেন এবং সম্ভব না হলে আপনারা পৌরসভার পরিচ্ছন্ন কর্মীদের তলব করবেন, তারা তাদের দায়িত্বে সকল প্রক্রিয়া সম্পন্ন করবে। এবং আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।